আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আজকে সকালবেলা আমার ছেলেকে স্কুল দিয়ে আসার পরে আমার হাজব্যান্ড বলছিল যে চলো বাহিরে যেয়ে কোথাও নাস্তা করে আসি। যেই কথা সেই কাজ, সেই কুয়াশা আচ্ছন্ন সকালবেলা বের হয়ে গেলাম আমরা নাস্তা করার উদ্দেশ্যে। চলে গিয়েছিলাম হান্ডি বিফে। এটা হচ্ছে গাজীপুরের শিমুলতলির যে হান্ডি বিফটা রয়েছে সেখানে গিয়েছিলাম। এই হচ্ছে হান্ডি বিফের ভিতরে আমরা প্রবেশ করছি। রেস্টুরেন্টটা আহামরি তেমন কিছু না, আমার কাছে সিম্পল লেগেছে, মানে নর্মাল রেস্তোরাঁগুলো যেরকম হয়ে থাকে সেরকমই। স্পেসটাও কম ছিল, বেশি ছিল না, কিন্তু ওরা বলছিল যে দোতলাতেও ওরা আরও জায়গা বাড়াবে। এই অংশটুকু আমার বেশ ভালো লেগেছে, এই ডেকোরেশনটা। এটা হচ্ছে আগেরকার দিনে কসাই খানার মতো ছিল। এই হচ্ছে খাবারের মূল্য তালিকা। খাবার যে সবসময় একই রকম খাবার পাবেন এরকম না, সকালে, বিকালে, রাত্রে, মানে এক এক সময় এক এক খাবার। এই খাবার অর্ডার দিয়ে আমরা চলে আসলাম হচ্ছে রুমালি রুটি বানানো দেখতে। আমার কাছে বেশ ভালো লাগছিল দেখতে, কি সুন্দর মানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো বানাচ্ছে। এটা এক ধরনের দক্ষতা, তাই না? রুমালি রুটি বানানো দেখতে দেখতে আমাদের খাবার চলে আসলো। এই ছিল আমাদের খাবার, ছিল হচ্ছে নিহারী, একটা ডাল সবজি, ওটার ভিতরে এক পিস মাংস ছিল, সাথে ছিল রুমালি রুটি আর ছিল সালাদ। সালাদটা ছিল হচ্ছে লেবু আর শসার একটা সালাদ। যাই হোক, এখন আল্লাহর নামে সকালের নাস্তা করা শুরু করলাম। আমার কাছে খাবারগুলো বেশ ভালো লেগেছে। সাধারণত সব জায়গার নিহারী আমার ভালো লাগে না, কিন্তু এখানকার নিহারিটা আমার কাছে বেশ মজা লেগেছে। এরকম মাঝে মাঝে সকালবেলা নাস্তা করতে ভালোই লাগে, তাই না? বিশেষ করে শীতের দিনে এরকম মাঝে মাঝে যদি বাহিরে নাস্তা করা বেশ মজাই লাগে। খাবারের শেষে চলে এসেছিল দই। দইটা হচ্ছে টক মিষ্টি একটা দই ছিল, মানে ফুল মিষ্টি না। যারা অনেক মিষ্টি দই পছন্দ করেন তাদের ভালো লাগবে না। আমি যেহেতু একটু মানে মিষ্টি কম পছন্দ করি দইয়ে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।